নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল 7টা 7:30টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। প্রত্যেক দিনই দু ট্রে আইস কিউব আমি জমতে দিই, আর প্রত্যেক দিন সকালে এটা আমার কাজে লাগে আর ভীষণ রিফ্রেশ করে সকালবেলাটা। প্রথমে আমি ব্রাশ করে নিই, তারপর ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিই, কারণ কি রাতের অয়েলটা থাকে মুখের মধ্যে, আর আমার প্রচণ্ড অয়েলি স্কিন, তো সেজন্য ফেস ওয়াশ দিয়ে আগে অয়েলটা রিমুভ করে নিই এবং তারপরে এই আইস ওয়াটারটা দিই। আপনারা যারা রেগুলার এটা মেনটেন করেন তারা তো জানবেনই, যারা করেন না আমি বলবো বা রিকোয়েস্ট করব যে ডেফিনেটলি একবার এটা করে দেখবেন। আইস ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পরে তারপর এই যে কাঠের চিরুনি দিয়ে আমি চুলটা একটু ব্রাশ করে নিচ্ছি। তারপর আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে রয়েছে ওটসের গোলা রুটি এবং তার সাথে সাথে টক দই। চলুন আজকে পর পর খাবার দাবারগুলো শেয়ার করি। এই যে আজকে হচ্ছে এটা দুপুরবেলা, আমি সানডের দুপুরবেলাটা ক্যাপচার করছি, তো মাঝে দুদিন আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি। তো এটা হচ্ছে সানডের দুপুরবেলা। মিষ্টিকে আজকে দেওয়া হয়েছে চিকেন পাকোড়া এবং তার সাথে সাথে চিকেনটাকেই ভাতের সাথে সবজি সব রকম একসাথে দিয়ে প্রেশারে সিটি দিয়ে দেওয়া হয়, আর বেশ নরম হয়ে যায়, চিকেনটাও নরম হয়ে যায় আর ভাতটাও বেশ একটু গলা গলা হয়ে যায়, সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে যায়। এটা মিষ্টি খেতে বেশ পছন্দ করে। আর যেহেতু আজকে আমাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন করা হয়েছিল, তো চিকেন পাকোড়া ওর জন্য একটু রাখা হয়েছে। এই ধরনের চিকেন পাকোড়া, এই ধরনের জিনিসগুলো খেতে ও ভীষণ পছন্দ করে। এই হচ্ছে আজকে দুপুরবেলার খাবার। তো মাঝে মধ্যে চিকেনটা করার সময় ওর মধ্যে একটু বাটারও অ্যাড করে দেওয়া হয়, আর যদি খুব গরম থাকে তাহলে নর্মাল সর্ষের তেলেই করা হয়। আর এই যে আজকে আমাদের মেনুতে রয়েছে বেঙ্গলি মিষ্টি ফ্রাইড রাইস আর তার সাথে চিলি চিকেন। তো আজকে মম সমস্ত রান্নাগুলো করেছে, আর মম বেঙ্গলি মিষ্টি ফ্রাইড রাইসটা এত সুন্দরভাবে করে যে কি বলবো। তারপর আবার সন্ধেবেলার থেকে ভিডিওটা ক্যাপচার করছিলাম। এই যে সানডে সন্ধেবেলা মিষ্টিকে নিয়ে ঘুরতে বেরোবো, আর দেখুন ছাদে গিয়ে এত লাফালাফি ঝাপাঝাপি করেছে, চুল টুলের অবস্থা একদম মানে কি বলবো একদম এলোমেলো হয়ে আছে এবং তার সাথে সাথে ঘেমে স্নান হয়ে গিয়েছিল। তো মিষ্টি না নিজের হাতে খেতে ভীষণ পছন্দ করে, এখন আমি যদি ওর খাবারে হাত দিই হবে না, তো এই যে সেজন্য নিজে খাচ্ছে দুধ আর কর্নফ্লেক্স।
ওই দেখো, ওই দেখো দাঁড়িয়ে আছে, দেখো দেখতে পাবে না। আমার কাছে এসো, ওই দেখো চলে গেল, ওইদিকে ওইদিকে ওই যে দাঁড়িয়ে আছে। দেখ কি সুন্দর সুন্দর জিনিসগুলো কিচ্ছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
ঠুস করে এখানে অন্ধকার।
চলো এসে গেলাম। আশা করছি মিষ্টির জন্য এখানে যেরকমটা চাইছে এক্স্যাক্টলি সেরকমটা পাবো।
এই কিছুই
ওয়াও, ওয়াও।
প্রচুর প্রচুর।
তো চলো দেখি কিরকম কি কালেকশন আছে। দোকানের নামটা প্রথমেই দেখিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন আছে। তো আমি ভেবেছিলাম আজকে আমরা হাতিবাগানে যাব, কিন্তু তারপরে মনে পড়লো এইরকম একটা দোকান আছে এখানে, তো সেই জন্য চলে এলাম। তো চলো মম চলো। না না, এগুলো অনেক বড়, এগুলো অনেক বড়, কিন্তু এটা বেশ সুন্দর ছিল, কিন্তু এটা অনেক বড় বয়স।
না না, এটা
ভিতরেও প্রচুর কালেকশন আছে। হ্যাঁ আসো বসো দেখি,
দেখি
ধরো।
হ্যান্ডেল ধরো।
আরে বাস,
ও বাবা, এটা এখানেই চালিয়ে ফেলবে ও।
ও পা পাবে না,
না না, এটা পাবো না।
দেখো পড়ে যায় না।
এটা একটু যখন বড় হয়ে যাবে তখন এইটাই লাগবে।
দেখতে বড় হয়ে যাবে লাগবে, কিন্তু এখন তো
এই সিটটা আরো নামানো যাবে বলছে।
ও একটু সিটটা নামিয়ে একটু দেখাবেন কতটাও পা পায়।
মামা পছন্দ হয়েছে মা?
না ভালো ভালো। আচ্ছা তুমি চালাবে?
পেছনে কিন্তু সাপোর্ট দেওয়া আছে, খুব ভালো।
তুমি চালাবে এরকম? প্যাডেল করো মাম্মা।
প্যাডেলটা অসুবিধা হচ্ছে, প্যাডেলটা ওই জন্য অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, পা সামনে করে চালাও চালাও।
স্মার্ট লাগছে এই গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, এটাই ঠিক আছে, এটাই।
খুবই রিজনেবল প্রাইসে পেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু অ্যাড্রেসটা দিয়ে দিই। স্মার্ট বাজার, এটা পড়ছে হচ্ছে আপনাদের যশোর রোড যাচ্ছে, এই স্মার্ট বাজারের ঠিক উল্টো দিকে। আপনারা যদি কেউ সাইকেল নিতে চান আসতে পারেন, প্রচুর কালেকশন আছে, খুব ভালো ভালো কালেকশন আছে। চলো যাওয়া যাক। স্পর্শ ডায়াগনস্টিক সেন্টার তার ঠিক পাশেই, আর এদিকে যশোর রোড। চলো
এইভাবে এলে আমাদের ওখানে দাঁড় করিয়ে ছুটে।
এলাম হচ্ছে স্মার্ট বাজারে। তো এটা হচ্ছে যশোর রোডের সামনেই, আগেই বললাম। তো চলুন ভিতরে যাওয়া যাক, কারণ কি হাজবেন্ড প্রচুর সিড এনেছে, মানে পামকিন সিড, এগুলো খাবার জন্য অনেক ধরনের সিড এনেছে। তো সেরকম কিছু আজকে আমাদের প্রয়োজন ছিল না, জাস্ট কন্টেনার কয়েকটা নেবো, তো সেই জন্যই এলাম। ওয়াও,
একটা চা চাটনি নিয়েছে মম, মিষ্টি আবার আরেকটা নিয়ে নিয়েছে। তাই তো। কি খাবে? এগুলো খাবি? এই ডাল, চিনি, চাল এগুলো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খাবে। আচ্ছা খাবে খাবে মা খাবে। মাম্মাই দেখ।
মিষ্টিকে এই ধরনের কালারিং ক্যান্ডি বা এই সমস্ত বড় বড় ক্যান্ডিগুলো আমি কখনোই কিনে দিই না এবং আগামীতেও কখনো কিনে দেবো না। তবে এই সমস্ত শপিং মলে আসলে কি হয়, ও এগুলো দেখতে পায়, হাতে ধরার একটু সুযোগ পায়, আর যতক্ষণ বিলিং হচ্ছে ততক্ষণ একটু আনন্দ করে নেওয়ারও সুযোগ পায়। তবে যদি মাঝে মধ্যে একটা দুটো কিনে দিতাম, ওই যে জেদ করতো একটা বাড়িতে নিয়েই যাব, কিন্তু এখন যেহেতু কিনে দেওয়া হয় না সেজন্য জেদটাও করে না।
তো এই যে আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, এখন প্রায় 10টা বাজে। তো ভেবেছিলাম কিচ্ছু নেব না, কিন্তু এখানে আসলে এই সমস্ত মাল্টিপ্লেক্স মলগুলোতে দেখতে দেখতে মনে হয় এটা নিই ওটা নিই করতে করতে এত জিনিস হয়ে গেছে। তো চলো এবার ওই যে সাইকেলের দোকান অপোজিটে, ওখান থেকে মিষ্টির সাইকেলটা নেবো আর বেরিয়ে যাবো। মিষ্টির সাইকেল আজকে বাড়িতে যাচ্ছে।
তো আগের দিন স্মার্ট বাজার থেকে এই সিডগুলো কেনা হয়নি ডেফিনেটলি। তো এই সিডগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। তো এইটা কী সিড আমার ঠিক জানা নেই, তবে এগুলো প্রত্যেকটাই শরীরের জন্য ভীষণ উপকারী এবং প্রত্যেক দিনই খাওয়া যায়। এগুলো দিয়ে লাড্ডুও বানানো যায়, যেরকম ড্রাই ফ্রুটসের সাথে সাথে এগুলো মিশিয়ে লাড্ডুও বানানো যায়। এটা তো চিয়া সিড আমরা প্রত্যেক দিনই খাই। তো চিয়া সিডটা শেষ হয়ে গিয়েছিল। এই সাদা রঙের সিডটার কী নাম আপনারা যদি জানেন তো বলবেন। এটা তো সম্ভবত ফ্লাক্স সিড, জানি না উচ্চারণটা ঠিকঠাক হচ্ছে কিনা। আর এই সবুজ রঙের যেটা রয়েছে এটা মনে হয় পামকিন সিড। তো এই সমস্ত কিছুই খাওয়া হবে, তো সেই জন্য আগের দিন স্মার্ট বাজার থেকে এই কন্টেনারগুলো কিনেছিলাম। কন্টেনারগুলো তিনটে 99 নিয়েছে।
তো 1 টাকা কম ওই 100 টাকা। তবে এই সেম জিনিসই আরও একটা খুঁজছিলাম আমি, কিন্তু পেলাম না। অন্যান্যগুলো ওই চওড়া ধরনের হচ্ছে, তো ওইগুলো আমার ঠিক লাগবে না, এই ধরনের লম্বাটে কৌটো হলেই খুব ভালো হতো। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ের দুষ্টুমি, ভিতরে ওকে খেলতে দিয়েছিলাম আর ভিতরে আমার কোথা থেকে একটা জুয়েলারি বক্স থেকে জুয়েলারি নিয়ে তার মধ্যে ঢুকিয়ে রেখেছে। মিষ্টির দুষ্টুমির কথা যদি বলি, বলে শেষ করা যাবে না। এই যে এতক্ষণ আমি এগুলো এখানে ঢালবো বলে ঠিক করেছি, আর ম্যাডাম ওদিকে সোফার কভার থেকে শুরু করে কুশান, সেন্টার টেবিলের কভার সব এলোমেলো করে ফেলে দিচ্ছে। তো ওইগুলো গোছাতে গিয়ে আবার দেখলাম এসে কন্টেনারগুলো যে যার জায়গায় সে নেই, সেগুলো চলে গেছে বারান্দায়। বারান্দায় যেখানে আমাদের জুতো রাখার জায়গা রয়েছে সেখানে একদম লম্বা করে সারি দিয়ে সাজিয়ে রেখেছে কৌটোগুলো। তো যাই হোক, এই সমস্ত সিডগুলো ঢেলে রাখি। ডেফিনেটলি যখন খাবো, মানে খাওয়া স্টার্ট করবো, আপনাদের সাথেও শেয়ার করব। 1-1.5 সপ্তাহ পরে এর উপকারিতা যদি বুঝতে পারি তাহলেও আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। এই কন্টেনারগুলোর সাথে সাথে বেশ আরও কয়েকটা জিনিস কিনেছি, যেরকম হচ্ছে গ্রসারি আইটেম তো কিনেইছি, তার সাথে সাথে মেনলি এই কন্টেনারগুলোই কিনতে গিয়েছিলাম। তো মম একটা ওই ঝুড়ি টাইপের কিনেছে, একটার মধ্যে তিনটে থাকে, সেটাও 99 নিয়েছে। স্পেশালি যেটা খুব ভালো লেগেছে সেটা হচ্ছে 19 টাকা করে কতগুলো কাঁচের কন্টেনার, একদম এয়ারটাইট কন্টেনার পেয়েছি, যেগুলোতে একটাতে আমি ঠিক করেছি মিষ্টির জন্য স্যাফরন রাখবো। তো এই যে হাজব্যান্ড এতগুলো সিড আনার সাথে সাথে মিষ্টির জন্য মাখানাও নিয়ে এসেছে, আর যেহেতু আখরোট, আমন্ড আর তার সাথে সাথে কাজুটা ঘরেই ছিল, তো সেজন্য আর ওগুলো আনা হয়নি। তো আর সেইগুলো যখন আবার যাবে তখন নিয়ে আসবে। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে এত তাড়াতাড়ি কী করে, এত তাড়াতাড়ি ডেফিনেটলি নয়, অনেকটা দিন সময় নিয়ে আমি রোগা হয়েছি, যে কী করে রোগা হলাম। রোগা হওয়ার পেছনে অনেকগুলো জিনিস মেনটেন করেছি এবং তার মধ্যে একটা হলো চিয়া সিড। চিয়া সিড প্রত্যেক দিন খেলে কিন্তু রোগা হওয়ার খুব ভালো সম্ভাবনা থাকে। তবে হ্যাঁ, অনেকের ক্ষেত্রে আবার নানা রকম প্রবলেম দেখা দেয়, যেরকম এর মধ্যে তো খুব হাই ফাইবার রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা সেটা বুঝে খাবেন। ফ্লাক্সিড শুনেছি চুলের জন্য ভীষণ উপকারী, তবে সেটা কিভাবে ব্যবহার করে আমার ঠিক জানা নেই, ডেফিনেটলি ইন্টারনেট থেকে জেনে নেব। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা সেট করেছি, কন্টিনিউ মিষ্টি নিচ থেকে ওটাকে রিমুভ করে দিচ্ছে আর আমি ভিডিওটা করতে পারছি না। আগের দিন আবার ম্যাডামকে সাইকেল কিনে দেওয়া হয়েছে, এখন একটু সাইকেল নিয়ে ব্যস্ত রয়েছে, নাহলে তো সারাক্ষণ মায়ের সাথে সাথেই থাকে। তো এই যে একদম এগুলো ঢালা কমপ্লিট হয়ে গেল। এরপর চলুন আপনাদেরকে কাঁচের এয়ারটাইট কন্টেনারগুলো দেখাই। ভীষণ ভালো হয়েছে, জাস্ট 19 টাকায় এই রকম কৌটোগুলো, মানে জাস্ট এক্সপেক্ট করতে পারিনি।
তো এগুলো প্রত্যেকটা আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব, তারপরে এর মধ্যে একটাতে আপাতত স্যাফরন রাখবো, বাকিগুলোতে কি রাখবো এখনও ঠিক করিনি। মিষ্টিকে প্রত্যেক দিন সকালের ব্রেকফাস্টে সেরেল্যাকের সাথে হয় অল্টারনেটিভ ডেতে মাঝে মধ্যে আবার পরপরও দিই, মাঝে মধ্যে আবার দুদিন অন্তর এরকমভাবে দিলাম, স্যাফরনটা ওকে দেওয়ার চেষ্টা করি। আর এই স্যাফরনটা ওর পিপি কাশ্মীর থেকে এনে দিয়েছিল, আর কাশ্মীরের অ্যাড্রেসও দেওয়া আছে, যদি আমরা এটা অনলাইনে আনাতে চাই তাহলেও কিন্তু আনাতে পারবো। তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর মাঝে আরও একটা কথা বলতে চাইবো, আপনারা অনেকেই লোটে মাছ কীভাবে মিষ্টির জন্য রান্না করি তার রেসিপি চেয়েছেন, ডেফিনেটলি আমি রেসিপিটা দেওয়ারও চেষ্টা করব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। ফিরবো নতুন ভিডিও নিয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।